যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ।
আমরা আছি নেপালের পোখারা যাওয়ার পথে একটি ঝুলন্ত ব্রিজে, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। আমরা প্রায় তিন ঘন্টা চলতেছি, পুরো টাইম পাহাড়, এর মধ্যে পাহাড় ছাড়া আমরা চলতে পারি নাই। পাহাড়ের দেশে এসে আমাদের অনেক ভালো লাগতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি সম্পর্কে আমাদের তাশরিফের সুন্দর একটি পাহাড় সম্পর্কে, সাগর সম্পর্কে একটি গজল আছে, একটু তাশরিফ গাইবে, সাথে আমরা গাইবো।
আমরা সকলেই একসাথে গাইবো ইনশাআল্লাহ। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় ফুরান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় ফুরান। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, তিনি আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় ফুরান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় ফুরান। তিনি আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, তিনি আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। খুঁটিবিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা।
খুঁটিবিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা। দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই সূর্য বলো বা চন্দ্র বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। তিনি আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, তিনি আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। তিনি আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, তিনি আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ।